Like, comment, share, subscribe.
আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আজকে সম্পূর্ণ কিছু পাকিস্তানি কাশ্মীরি কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। বেশি কথা বলাচ্ছি না, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স ম্যানশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210574, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দিকে আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে চমৎকার ডিজাইনগুলো, অবশ্যই ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করবেন, ভালো কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জামাটা দেখেন খুবই সুন্দর সোবার একটা জামা, পাকিস্তানি কাশ্মীরি কাপড়ের মধ্যে একেবারে সফট। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটু ডিজাইনের ভিতরে দেখেন করা আছে চমৎকার। নিচের পোর্শনটাকে দেখেন খুবই কাজ করা আছে সুন্দরভাবে। এখানে কিন্তু হাতের কাজ করা আছে, কুশি কাটার স্টাইলের কাজ করা আছে, নিচের পোর্শনটা কাজ করা হবে, খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। এটা সামনে পেছনে কিন্তু সেম পেয়ে যাচ্ছে। কালারটাও দেখাই দিব, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটা ওড়নাটা দেখাই দিব, ওড়নাটা হচ্ছে কাশ্মীরি ওড়না, সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, সেম কন্ট্রাস্টের ভিতরে প্যান্ট কাটিং সালোয়ার খুবই সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে, প্রিন্ট করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন কাশ্মীরি কাপড়ের ওড়না, চমৎকার ডিজাইন, বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম কন্ট্রাস্টের মধ্যে। এটা সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। কালার হবে দুইটা, একটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, একটা হবে অলিভের সাথে বিস্কিট কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট গুলো কিন্তু সুন্দর, বিস্কিট অলিভের সাথে বিস্কিট কম্বিনেশন। সাইজ হবে 38 থেকে 44। আর অফার থাকছে ধামাক অফার, মাত্র 1350 টাকা, অনলি 1350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। নেক্সট যেটা দেখাবো একেবারে অস্থির একটা কালেকশন, যে কোনো পার্টিতে, ছোটখাটো পার্টিতে পড়তে পারবেন, ঘরে বাইরে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পড়তে পারবেন। এখানে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, এখানে সুন্দরভাবে টালসেল করা আছে। হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা, কাটোয়ার স্টাইলে কাজ করা। বিয়াস নিচের পোর্শনটা দেখেন কাটোয়ার স্টাইলে কাজ করা আছে, সুন্দরভাবে ঝালর করা আছে। আর এখানে কিন্তু একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছে, চমৎকার। আর এটা দোপাট্টাটা দেখা দিব, বিশাল বড় দোপাট্টা, সেম কাপড়ের মধ্যে হবে, সেম ফ্যাব্রিক্স, পাকিস্তানি লোনের মধ্যে। এই যে বিশাল বড় দোপাট্টা, চমৎকার বিশাল বড় দোপাট্টার মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar, pant cutting salwar. Colour হবে একটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, অনলি 1350। একেবারে ধামাকা অফার, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত হবে। এই একটা কালেকশন দেখাবো, প্রিন্টটা দেখেন, প্রিন্টের কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কম্বিনেশন, গোল্ডেনের সাথে ব্ল্যাক, গলার কাজটা কিন্তু সুন্দরভাবে করা আছে। নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, কাটোর স্টাইলে কাজ করা। হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, কাটোর স্টাইলে কাজ করা, চমৎকার কলকা প্রিন্টের মধ্যে। সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সেম। আমাদের কিন্তু দোপাট্টা প্রত্যেকটাই বড় হবে, সেম হবে, বিশাল বড়, চমৎকার চমৎকার কালেকশন। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, কালার হবে একটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে কাশ্মীরি ফ্যাব্রিক্সের মধ্যে, কাশ্মীর চমৎকার একটা কালেকশন। কালার দেখেন, গ্রিন টাইপের কালার, অলিভ গ্রিন যেটাকে বলা হয়। গলার কাজটা খুবই সুন্দর, নিচের পোর্শনটা কিন্তু কাজ করা আছে, আর অল ওভার কিন্তু গর্জিয়াস করে কাজটা করা। হাতাটাও পেয়ে যাচ্ছেন পিটানো কাজ করা, চমৎকার পিটানো কাজ করা এটা। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, খুবই সুন্দর কলি দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি ওড়না, বিশাল বিশাল বড় দোপাট্টা। এটারও কালার হবে একটা, এগুলো কিন্তু কালার হয় না, যত পিস চাবেন পিস দিতে পারবো, বাট কালার কিন্তু একটা, সাইজ হবে 38 থেকে 44। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। নেক্সট যে কালেকশন দেখাবো, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন দিয়ে আছে। এবার কিন্তু কালার ডিফারেন্ট কালার আসছে, মেরুন কালার। অনেকেই কিন্তু মেরুন কালার চান, খুবই চমৎকার দেখেন, যে কোনো পার্টিতে পড়তে পারবে। অল ওভার গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে সাইডে কিন্তু কাজ করা থাকছে। ভিউয়ার্স, নিচে কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল করা আছে, হাতাটাও কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা সেম কাশ্মীরি ওড়না, কাশ্মীরি। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার কন্ট্রাস্টের মধ্যে। এটারও সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। লাস্ট নেক্সট যে কালেকশনটা দেখাবো, তারপর যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু গর্জিয়াস কালেকশন। এগুলো কিন্তু সব জায়গায় পড়তে পারবেন, ভার্সিটি বলেন, কলেজ বলেন, ছোটখাটো অকেশন বলেন, সব জায়গায় পড়তে পারবেন। অল ওভার গর্জিয়াস করে কাজটা করা, কাজটা দেখেন পিটানো কাজ করা, এগুলো নিখুঁত ভাবে কাজ করা, কারণ সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে। হাতাটাও কিন্তু সেম প্রিন্ট হবে। এটারও সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, থাকছে একটা দোপাট্টা বিশাল বড়, চার সাইডে কিন্তু টার্সেল থাকছে। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ, এটাও কিন্তু 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, একেবারে অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স। তারপরে যে কালেকশনটা দেখাবো, এই জামাটা দেখাবো, খুবই অসাধারণ একটা জামা, চমৎকার। কাপড়টা কিন্তু একেবারে সফট, পরে কিন্তু খুবই আরাম পাবেন। কাশ্মীরি কাপড়ের মধ্যে এখানে গলার কাজটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কাজ করা, নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকছে, হাতাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকবে, গর্জিয়াস করে কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা দেখাই দিব, সেম দোপাট্টা, বিশাল বড়, সেম চমৎকার একটা দোপাট্টা। সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar, pant cutting salwar. এটারও সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। নেক্সট যে কালেকশন দেখাবো, লাস্ট ওয়ান, চমৎকার গোল্ডেন বাসন, খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে। দেখেন চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকছে, হাতাটাও কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, হাতাটা একটু স্টাইলিশ ভাবে করা আছে ভিউয়ার্স। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, চমৎকার। আর দোপাট্টা তো থাকছে সেম, বিশাল বড় দোপাট্টা, কাশ্মীরি, কাশ্মীরি দোপাট্টা। সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1350। অনলি 1350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।